আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের কবিরাজি জিনিসপত্র দেখাবো। এই জিনিসপত্রগুলো কবিরাজি কাজে খুব বেশি প্রয়োজন হয়, তা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই জিনিসপত্রগুলো সুলভ মূল্যে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো ম্যাজিক তেল। এটা জিন তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার হয়। নাকে একটু লাগায় দিলে যত বড় জিন হোক, ওই জিন চলে যায়। তারপরে একটা তেল দেখাইতেছি, দেখেন, এটা হলো চামেলি তেল, অরিজিনাল চামেলি তেল, সুগন্ধি চামেলি তেল। এটা নকশা পরানোর ক্ষেত্রে, বশীকরণের যে সমস্ত কাজ করা হয়, ওই সমস্ত কাজে এই চামেলি তেলটা ব্যবহার হয়, ঠিক আছে? জিন তেল, ম্যাজিক তেল। তারপরে জিন তেল দেখাইতেছি। ওই যে দেখেন, একটা বোতল নতুন, একবারে ইনটেক, একবারে ইনটেক। এটা জিন তেল, অরিজিনাল যে জিন তেলটা, ওই পাওয়ারই, ওই জিন তেলটা আমার কাছে আপনারা পাবেন। জিন তেল, এটা হলো ম্যাজিক তেল, অরিজিনাল ম্যাজিক তেল। তারপরে এই যে দেখেন অষ্টতিতা, এটা হলো অষ্টতিতা কালি। তারপরে আছে বিষ কালি আছে, হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের আতর আছে, চামেলি আতর আছে, তারপরে কস্তুরি আতর আছে, সালমা আতর আছে, হ্যাঁ, চন্দন আতর আছে, তারপরে আতর আছে, কস্তুরি আতর আছে। তো এগুলো সহকারে আরও অনেক জিনিসপত্র আছে, অষ্টতিতা কালি, বিষকালি। তো আপনারা দেখতেছেন, হ্যাঁ, কাম সিঁদুর আছে। তারপরে আপনারা জাফরানের যে পাউডার আছে। এই যে দেখেন আপনারা গুরুচনা, এটা গুরুচনা আছে। তারপরে এখানে যে বাড়ি বন্ধ করার যে প্যারাকগুলো, কবিরাজি জিনিসপত্রগুলো আপনাদেরকে দেখাইতেছি, প্যারাকগুলো আছে, এগুলি খোদাই করে লেখা। তারপরে নকশা আছে, রুদ্রাক্ষ মালা আছে, আতসী তসবি আছে, নকশা আছে। এই যে আংটির পাথরগুলো আছে, এখানে অনেক ধরনের আকিক, সুলেমানি আকিক, সালেনা গুমেদ। তারপরে এই যে দেখেন কাঁসার, অরিজিনাল কাঁসার বাটি, হ্যাঁ, সূরা ইয়াসিন লেখা, চারকুল লেখা বাটি। তারপরে কাঁসার বাটি, এই যে দেখেন, এগুলো হলো অরিজিনাল কাঁসার বাটি, ঠিক আছে? এই যে দেখেন, এখানে বিভিন্ন ধরনের লোবান আগরবাতি আছে, বিভিন্ন ধরনের ফ্লেভারের বাতি, আগরবাতিগুলো আছে বিভিন্ন ধরনের। এই যে দেখেন উর্দু বই, এগুলো সবগুলো হলো উর্দু বই। হ্যাঁ, এখানে আছে বাংলা বই, এগুলো সব তাবিজের কিতাব, ঠিক আছে? এই যে জাফরান কালি আছে নিচে এখানে। তারপরে এই যে দেখেন মরিয়ম ফুল আছে, মরিয়ম ফুল। হ্যাঁ, তো এই বই পুস্তক সহকারে কবিরাজি যত জিনিসপত্র আছে এগুলো আপনারা পাবেন আমার কাছে। এই যে দেখেন নকশা আছে এখানে, নকশা, অনেক ধরনের নকশা আছে, রেডিমেড নকশা। এই জিনিসপত্রগুলো যারা আপনারা নিতে চান কুরিয়ার সার্ভিসে, উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই যে উপরে কস্তুরি আছে, লাল চন্দন পাউডার আছে। তো এই জিনিসগুলো যদি নিতে চান কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই জিনিসপত্রগুলো নিতে পারবেন, হ্যাঁ, সুলভ মূল্যে। তো আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে জিনিসপত্রগুলো নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।